আলাইকুম। আমরা আছি বেলেরতল। আজকে আজকে আবারও আইছি। তো আজকে আমরা দেখাইতাম যে আজকে লংলা কলেজের স্টুডেন্ট হল আইসেন তারা, যে তারা এখানে কাজ করার লাগিয়া স্বেচ্ছায়। এখানে তারা মাটি বরিয়া দিরা, মাটি বরিয়া দিয়ে ওখানে আইয়া ওখান ঠিক করা বেলের তলের যে বাঁধ আছে রিপেয়ারিং করার একটা সবর সহযোগিতায় সবর সহযোগিতায় এই কাজটা চলে। তো আপনারা যে যে লেখা পারেন সহযোগিতা করবা, বস্তা দিয়ে হোক যে কোনো কিছু দিয়া আপনারা সহযোগিতা করতে পারেন। তারপরে এখানে কাজ চলে, কাজ চলবো সাত আট দিন এক লাগাতার কাজ চলবো। তো আমি আহ্বান করবো আপনারা যে যে লেখান পারেন আপনারা সহযোগিতা রাত বাড়াইয়া দিব। দুইটা তিনটা চারটা পাঁচটা খাজর খাজর যদি আপনারা যদি ব্যস্ততা থাকে তাইলে খাজর নাই আপনারা আমরা বস্তা দিয়া সবে সহযোগিতা করবা। এখনো প্রচুর বস্তার দরকার, প্রচুর বস্তার দরকার। বস্তা ছাড়া এই কাজগুলা সম্ভব নয়।
আপনার কষ্ট আমরা মাতি।
সামনে আমরা যাইলাম, সামনে আমরা লংলা কলেজের স্টুডেন্ট বা এনতে কাজ করা। কারণ দেখলাম আমরা লংলা কলেজের স্টুডেন্ট স্টুডেন্টস যারা আছেন বাইআইন বইনাইন তারা সবে দেখে এইখানে কাজ করা, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা শর্টটা হইল কি বস্তা, বস্তা লাগবো, আমরা পর্যাপ্ত বস্তা লাগবো, পর্যাপ্ত বস্তা এখানে। আপনারা যে লেখা পড়েন আমরা হেল্প করবা। কালকে লংলা ইউনাইটেড থাকবো কালকে।
এই মনু নদী। আমরা দুই হাজার চার সালে ওই মনু নদীর আজকে যেখানে এসেছি বেলের তলে বাঁধ দিতে, ওইখানে দুই হাজার চার সালে আমাদের কলেজ থেকে চারশো শিক্ষার্থী নিয়ে এসে আমরা এখানে বাঁধে স্বেচ্ছাশ্রমে আপনাদের সাথে অংশগ্রহণ করেছিলাম। আমি এই যে অনবরত বৃষ্টি, একাধারে বৃষ্টি এবং এই প্রাকৃতিক দুর্যোগে মনু নদী সহ এ দেশের সকল নদী উতলা হয়ে গিয়েছিল। ওই সময়ে যে এই বাঁধ রক্ষার জন্য অত্র এলাকার যে স্বেচ্ছাসেবী লোকজন এখানে শ্রম দিয়েছে, আমি প্রথমে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। ওই বাইশ আগস্ট থেকে অদ্যাবধি যারা শ্রম দিচ্ছে তাদের জন্য আজকে এসে দেখেছি যে অবস্থা, যদি এই জায়গায় মনু নদীর এই বেলের তলে যদি মনু নদী ভাঙ্গন দিত তাহলে কুলাউড়া উপজেলার কোনো ইউনিয়নই বাকি বাদ পড়তো না। এটা আমাদের কুলাউড়া উপজেলার জন্য এই পয়েন্টটা, এই টার্গেটটা সবচেয়ে ভয়াবহ পয়েন্ট। এখানে যারা শ্রম দিয়েছে এবং আমরা আজকে এসেছি, যারা আসে নাই তাদের সকলকে আমরা উদ্বাত উদ্যত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলেই আসেন, এসে এখানে শ্রম দেন। আমরা দেখেছি এদেশের অনেক সংগঠন, অনেক বিত্তবান ব্যক্তিবর্গ ওই বন্যা সময়ে বন্যা কবলিত মানুষদেরকে উদ্ধারের জন্য বা তাদের ত্রাণের জন্য ত্রাণ দিচ্ছেন। কিন্তু আমি আরেকটি অনুরোধ করব, আজকে বন্যা চলা অবস্থায় তাদেরকে উদ্ধার করছি, আমরা ত্রাণ দিচ্ছি আমরা, কিন্তু পরবর্তীতে আমরা ভুলে যাব। আমরা কিন্তু ভুলে গেলে চলবে না। যখন এই এলাকা যখন এই এলাকা বন্যার থেকে মুক্ত হবে তখন পুনর্বাসনের জন্য সবচেয়ে বেশি বিপদ আসবে। এদেশের যারা সামর্থ্যবান মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো তার সামর্থ্যের দ্বারা তার ঘরদুয়ার করে ফেলতে পারবে, কিন্তু ওই যে বিত্তহীন মানুষরা যে মানে ঘরদুয়ার ভেঙে গেছে তাদেরকে পুনর্বাসনের জন্য তাদের মানে অ্যাকোমোডেশন ব্যবস্থা যদি আমরা না করতে পারি, এর জন্য আমি অত্র আমাদের কুলাউড়া উপজেলা তথা বৃহত্তর সিলেটের সকল বিত্তবান ব্যক্তিদেরকে বা তথা বাংলাদেশের সকল বিত্তবান ব্যক্তিদেরকে আমি আহ্বান করব, আপনারা বন্যা কবলিত মানুষের পাশে আসেন, যেভাবে আসতেছেন আরও এগিয়ে আসেন। আমরা যদি সকলেই আসি তাহলে এই আঠারো কোটি মানুষের দেশে তো কোটি মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে গোটা বাংলাদেশে, কিন্তু আমরা সকলেই যদি এগিয়ে আসি তাহলে আমাদের জন্য এটা কোনো বিষয় হবে না। আমরা সবাই এই সমস্যা থেকে, এই ক্ষতিগ্রস্ত ক্ষতির হাত থেকে আমাদের ভাইদেরকে রক্ষা করতে পারবো, আল্লাহ সাহায্য করবে। আর আমি বিশেষ করে আমাদের এই এলাকায় আমি আবারও বলছি, এই বেলের তল কিন্তু কুলাউড়া উপজেলারই দুঃখ। এই বেলের তলে যদি বাঁধ ভেঙে যেত তাহলে কুলাউড়া উপজেলার প্রায় সবটি ইউনিয়নই আক্রান্ত হতো। যারা অদ্যাবধি আঠাইশ তারিখ থেকে অদ্যাবধি যে স্বেচ্ছাসেবী সংগঠন বা ব্যক্তিবর্গ নিজের নিজ উদ্যোগে, এখানে শুনেছি আমাদের ডাক্তার মনিরুল ইসলাম সোহাগ ভাই এখানে এক লক্ষ টাকা দিয়ে করেছেন। আমি খবর জানি না, আমি সবাই সহযোগিতা, যারা দিচ্ছে বড় জিনিস ওনারা টাকা দিচ্ছে, যদি শ্রম দিতে না আসতাম তাহলে কিন্তু মানে করা কঠিন হয়ে যেত। সকলে মিলে যারা, আমি যুব সমাজকে বলবো, আমার একটু আনন্দ লাগে, আমি অসুস্থ ছিলাম কিন্তু আমি দেখেছি, আমি ফেসবুকে দেখেছি এই লংলা আধুনিক ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন সংগঠন করেছে, তাদের প্রত্যেকটি সংগঠন এই বন্যার সময়ে একেবারে হাঁটু পানি থেকে গলা পানি পর্যন্ত নেমে পানি বেয়ে লোকজনকে উদ্ধার করে নিয়ে আসছে, লোকজনকে ত্রাণ রাত্রে দশটা এগারোটা বারোটায় তাদেরকে লাইফে দেখেছি ত্রাণ দিচ্ছে। আমার মনে হয়েছে যে আমরা যে লেখাপড়া করেছি সেটা সার্থক হয়েছে, কারণ মানুষ শিক্ষিত হয়ে মানুষের সেবাই আসবে। যদি মানুষ মানুষের জন্য না আসে তাহলে এই শিক্ষারও কোনো মূল্য থাকবে না, এই সম্পদেরও কোনো মূল্য থাকবে না। আমরা ধন সম্পদ যত সম্পদের মালিকই হই সবাই রেখে একদিন হই, আমরা তো সবাই ধর্মাবলম্বী, হিন্দু হই, মুসলিম হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, সবাই আমরা আস্তিক এবং সকলেই পরকাল বিশ্বাস করি যে আমি সব কিছু ইহলোকে রেখে যাব, কিন্তু সাথে যাবে কি আমার ভালো কর্মগুলোই যাবে। সুতরাং আমি যদি মানুষের সেবা করি এই জিনিসটাই আসবে। তাই আমি উদাত্ত উদাত্ত আহ্বান জানাচ্ছি এই আমি সকল বিত্তবান সামর্থ্যশালী ব্যক্তিদেরকে, আপনারা এগিয়ে আসেন মানুষকে পুনর মানে মানুষকে হ্যাঁ পুনর্বাসনের জন্য। সুতরাং পুনর্বাসনটাই হবে আমাদের জন্য। এখন যা করেছি, বিভিন্ন সংস্থা খাবার ব্যবস্থা করতেছে, চিকিৎসার ব্যবস্থা করতেছে, সাথে সাথে আমরা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না। ভিউয়ার্স সকলের প্রতি আমি সশ্রদ্ধ সালাম এবং ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হইল।
ধন্যবাদ জুম্মা। আজকে আমরা এখানে আসলাম, আমরা কিছু সংখ্যক শিক্ষার্থী নিয়ে। আমরা আসলে ব্যাপকভাবে আসতে পারিনি, আরও একদিন আসবো ইনশাল্লাহ। আর সবাইকে আহ্বান জানাবো যতটুকু নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়ান এই বাঁধটি পুনর্নির্মাণের জন্য। এবং আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি বিনম্র আহ্বান জানাচ্ছি যে যাতে করে এই মনু নদীর বাঁধটি টেকসই করে মেরামত করা হয় কুলাউড়া অঞ্চলের, এবং এই নদীটি অনতিবিলম্বে ড্রেজিংয়ের ব্যবস্থা করা হোক। বিশেষ করে আগামী শুষ্ক মৌসুমে যাতে এই নদীটা ড্রেজিং করা হয়, কারণ নদীটির ইয়ে বর্ষাকালে দেখা গেছে অনেক জায়গায় চর পড়ে, নদীটি অনেকটা ভরাট হয়ে গেছে। বিভিন্নভাবে হয়তো যথা যথা নিয়মে বালু উত্তোলন হচ্ছে না, নিয়ম ভঙ্গ করে বোধহয় বালু উত্তোলন হচ্ছে, অনেকে অভিযোগ করছেন। সো এই দিকটা এই দিকটা যাতে একটু মনিটরিংয়ে রাখা হয় আর কি, সেই আহ্বান জানাচ্ছি। এবং এই নদীটি বিশেষ করে উচ্চ পর্যায়ে যারা আছেন কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আপনারা বিষয়টা মনিটরিংয়ে রাখেন এবং এই নদীটির উভয় পাশের টেকসই করে বাঁধ নির্মাণ করুন এবং নদীটি ড্রেজিংয়ের ব্যবস্থা করুন দ্রুত। ধন্যবাদ সবাইকে।
আপনাদের এখন কি প্রয়োজন বেশি সেটা আপনারা একটু বলবেন, আপনাদের কি প্রয়োজনটা বেশি? কি
প্রয়োজন হচ্ছে আসলে এই সরকারি পৃষ্ঠপোষকতা, সহায়তা এবং এলাকাবাসীর সহযোগিতা প্লাস কিছু অর্থেরও প্রয়োজন। এখানে প্রতিনিয়ত কাজ করছেন বোধহয় পঁচিশ তিরিশ জন পঁয়ত্রিশ জন মানুষ প্রতিনিয়ত কাজ করছেন, তাদের মজুরি দিতে হয়। পাশাপাশি অনেক স্বেচ্ছাসেবী সংগঠনও যখন যারা পারেন তারা এসে এখানে সহযোগিতা করছেন। আপনাদের সকলের সম্মিলিত সহযোগিতা দরকার, আর্থিক সহযোগিতা, আপনাদের অংশগ্রহণ। আমার মনে হয় সকলের যদি খেয়াল থাকে এদিকে এই নদীটি ইয়ে করা যাবে, এই সুন্দর করে মেনটেন করা যাবে, মেনটেন্যান্স করা যাবে এবং সরকারের ঊর্ধ্ব মহলের দৃষ্টি থাকতে হবে, সুদৃষ্টি থাকতে হবে। কারণ এই মনু নদীটা কুলাউড়া অঞ্চলের দুঃখ, কুলাউড়া বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। যদি বাঁধ ভেঙে যায় তাহলে এই খুব অবর্ণনীয় দুর্ভোগের সম্মুখীন হয় কুলাউড়াবাসী। কাজেই খুব অনতিবিলম্বে এ ব্যাপারে যথাযথ মনোযোগের সহিত যাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়, আমি বিনম্র আহ্বান জানাই।